হত্যা করে নেই সালমান সেক্ষ হয়েছে মনে স্ত্রী ওনাকে হত্যা করেছে আমরা সবসময় বলছি আমি বিষয়ে কিছু বলতেই চাচ্ছি বন্ধু হারিয়েছি মানে আমিও হারিয়ে গেছি এখন যদি ভুল বুঝে চিত্রনায়ক সালমান শাহ মৃত্যুর রাতটি ছিল এক নির্মম পরিকল্পিত হত্যাযজ্ঞের মঞ্চ নারকীয় হত্যাযজ্ঞের সে রাতের লোম হর্ষক বর্ণনা দেন সালমান শাহ হত্যা মামলার এগারো নম্বর আসামি রেজভি আহমেদ ফরহাদ এই হত্যাকাণ্ডের সাথে আরও জড়িত ছিল সালমান শাহ সাবেক শাশুড়ি লতিফা হক লুসি সামিরা ডন সহ আরো অনেকে দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহ অপমৃত্যুর মামলা রূপ নিয়েছে হত্যা মামলায় এরপরই নতুন করে আলোচনায় দীর্ঘ আটাশ বছর আগে উনিশশো সালের রেজলির দেয়া একটি জবানবন্দিতে ওই রেজভি সালমান শাহ হত্যার দায় স্বীকার করে বলেন আমরা সালমান শাহকে হত্যা করেছি হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে এ হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবার সহ অনেকে জড়িত হত্যাযজ্ঞে আমিও ছিলাম উনিশশো সাতানব্বই সালের একশো ধারায় জবানবন্দিতে রেজভি জানান সালমান শাহর মৃত্যু ছিল বারো লাখ টাকার এক হত্যার চুক্তি যে চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি এই হত্যা চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খল ডন ডেভিড ফারুক ও জাভেদ রেজভি বর্ণনা অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত আটটায় ডন ডেভিড ফারুক জাভেদ ও রেজভি দেখা করেন ওই দিন সাত্তার ও সাজু নামে আরও দুজন ছেলে আসে এরপর ফারুক আসে দুই লাখ টাকা বের করে জানান সামিরার মা এই টাকা দিয়েছেন সালমানকে শেষ করার জন্য মোট বারো লাখ টাকা দেবেন কিন্তু দুই লাখ টাকা নিয়ে ফারুকের সঙ্গে টনের কথা কাটাকাটি হলে ফারুক বেরিয়ে যান এবং কিছুক্ষণ পর আরও চার লাখ টাকা নিয়ে আসেন রেজলি জানান ফারুক বলেন কাজের আগে ছয় লাখ ও কাজের পরে ছয় লাখ এরপরে প্লাস্টিকের একটি দড়ি সিরেঞ্জ রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয় হত্যার লোম হর্ষক বর্ণনা দিয়ে রেজভি বলেন রাত আড়াইটায় সালমান বাড়িতে যান ডন ডেভিড ফারুক আজিজ ভাই রেজভির দাবি সে রাতে ঘুমন্ত সালমান সার উপর ঝাঁপিয়ে পড়েন হত্যাকারীরা নারকীয় হত্যাযকে উপস্থিত ছিলেন সামিরা সামিরার মা লুসি এবং আত্মীয় রুবি ঘুমন্ত সালমানকে ক্লোরোফার্ম দিয়ে বেহুশ করেন সাবিরা কিছুক্ষণ পর সালমান শাহ জ্ঞান ফিরলে সবার শুরু হয় ধস্তাধস্তি এ সময় সালমান শার শরীরে ইনজেকশন পোষ করতে বলেন আজিজ ভাই সালমানকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেয়া হয় তার লাশ